হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farkaatmedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ambrox এবং জেনেরিক নেম ambroxol হাইড্রোক্লোরাইড। এটি একটি ambrox syrup. আজকে আমি 15 ml এর ambrox সিরাপের বিস্তারিত আলোচনা করব। ambrox সিরাপের সক্রিয় উপাদান হল ambroxol হাইড্রোক্লোরাইড, যা ব্রোমহেক্সিনের একটি সক্রিয় মেটাবোলাইট। এটি শ্বাসনালীর কফ পাতলা করে এবং কফ সহজে বের হতে সাহায্য করে। এছাড়া এটি ফুসফুসের অ্যালভিওলার কোষ থেকে সারফ্যাক্ট্যান্ট উৎপাদন বাড়ায়, যা শ্বাস প্রশ্বাস সহজ করে। ambrox syrup আমরা কেন খাবো? প্রোডাক্টিভ কাশি, উপরের এবং নিচের শ্বাসনালীর তীব্র ও দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগ, যেমন তীব্র ও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, রাইনোফ্যারিঞ্জিয়াল ট্রাক্টের প্রদাহজনিত রোগ যেমন ল্যারিঞ্জাইটিস, ফারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস, অ্যাজমাটিক ব্রঙ্কাইটিস, ঘন কফ সহ ব্রঙ্কিয়াল অ্যাজমা, ব্রঙ্কিয়েকটাসিস, দীর্ঘস্থায়ী নিউমোনিয়া ইত্যাদি নিরাময়ে ভূমিকা পালন করে থাকে। ambrox syrup খেলে কি কি উপকার পাওয়া যায়? ambrox syrup খেলে শ্বাসনালীর কফ পাতলা করে দেয়, যা কফ সহজে বের হতে সাহায্য করে, শ্বাস প্রশ্বাস সহজ করে দেয়। এটি শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে, ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। ambrox syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম ত্রৈমাসিকের ambrox syrup ব্যবহার এড়ানো উচিত। প্রাণীদেহে পরীক্ষায় ক্ষতিকর প্রভাব দেখা না গেলেও মানুষের ক্ষেত্রে নিরাপত্তা সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। ambrox সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। ambrox সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটের ব্যথা বা অস্বস্তি, বুক জ্বালা, বমি বমি ভাব, ডায়রিয়া, কদাচিৎ অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা ফোলা দেখা দিতে পারে। ambrox সিরাপের সেবনবিধি। সাধারণত খাবারের পরে ambrox syrup গ্রহণ করা হয়। ডোজ বয়স হিসেবে পরিবর্তিত হয়। 2 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 2.5 মিলি অথবা অর্ধেক চা চামচ দিনে 2 থেকে 3 বার খেতে পারে। 5 থেকে 10 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 5 মিলি 1 চা চামচ দিনে 2 থেকে 3 বার খেতে পারবে। 10 বছর ও তার বেশি এবং প্রাপ্তবয়স্ক 10 মিলি 2 চা চামচ দিনে 3 বার। তবে সঠিক ডোজ এবং সেবন পদ্ধতি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ambrox সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। পেপটিক আলসার ও খিঁচুনি রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যকৃৎ বা কিডনির সামান্য সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ সমন্বয় করা প্রয়োজন। অ্যান্টিটাসিভ অর্থাৎ কাশি দমনকারী ওষুধের সাথে একসঙ্গে ব্যবহার এড়ানো উচিত, কারণ এটি কফ নির্গমনে বাধা সৃষ্টি করতে পারে। ব্রমহেক্সিনের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এই ওষুধ ব্যবহার করা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।